Hello friends, welcome back to my channel. তো তোমরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তাই এটা এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমার কিছুটা অভিজ্ঞতা নিয়ে আজকে এই ভিডিওটা শুরু করছি। তো চলো শুরু করা যাক। আমি যেই ভিডিওটা শুরু করছি সেটা হচ্ছে বন্ধু নিয়ে। তো তোমরা অনেকেই জানো যে তোমাদের অনেকেরই বন্ধু আছে। তা বন্ধু কেমন বন্ধু, ভালো ভালো কি খারাপ সেটা আমি যাচ্ছি। তো ভালো ভালো বন্ধু থাকতে পারে, খারাপও বন্ধু থাকতে পারে। তা বন্ধুদের মধ্যে কটা কীরকম ধরনের বন্ধু আছে আর বন্ধুর কোয়ালিটি কী, এই নিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো তোমরা আশা করি পুরো ভিডিওটাকে দেখবে স্কিপ না করে। তো চলো শুরু করা যাক, বন্ধু বিষয় নিয়ে আলোচনা করছি। আজকে আমি যে ধরনের বন্ধুর কথা বলবো সেই ধরনের বন্ধু হচ্ছে, আমাদের বন্ধু কিন্তু টোটালি তিন ধরনের বন্ধু আছে। এই তিন ধরনের বন্ধুর মধ্যে আমরা কোন কোন বিষয় কোন কোন বন্ধুকে ভালো বলতে পারি আর কোন কোন বন্ধুকে আমি খারাপ বলতে পারি, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। তো ঠিক আছে, তোমরা পাশে থেকো এইভাবে। আর আমাকে অনেকভাবে সাপোর্ট তোমরা করছো, দেখতে পাচ্ছি আমি। এই সাপোর্টের জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তোমরা এইভাবেই আমার সারা জীবন পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি কোনোদিনই এতটা তাড়াতাড়ি উপরে উঠতে পারতাম না। তো ঠিক আছে, আমার ভিডিওর যেই মূল উদ্দেশ্য সেটাই আজকে আমি শুরু করছি বন্ধু বিষয় নিয়ে। বন্ধু প্রথমেই বলেছি তিন ধরনের বন্ধু আছে। তিন ধরনের বন্ধুর মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ সেই বিষয় নিয়ে আলোচনা করব আজকে। তো চলো, প্রথম বন্ধু, প্রথম এক নম্বরে যে বন্ধুটা আসছে সেই বন্ধুটা কিন্তু তোমার সাথে অনেক দিন পর দেখা হলো, তোমাকে দেখা হলে পরে রাস্তায় দেখা হলো, তোমার সাথে অনেক দিন পরে কথা বলবে, আরে ভাই কেমন আছিস, কি ব্যাপার, অনেকদিন পর দেখা হলো, কি বিষয়, মানে ব্যাপার স্যাপারটা কী, তোর সাথে এখন দেখাই যায় না, সব ভালো আছিস তো, সব কিছু ঠিক আছে তো? এই গেল প্রথম বন্ধু। এই বন্ধু কিন্তু তোমার সব কোনো সময় পাশে থাকবে না। এই বন্ধু কিন্তু তোমার বিপদের সময় পাশে চলে আসবে না যে ভাই কী হয়েছে, কী প্রবলেম, তোমাকে উপকার করবে। এই ধরনের বন্ধু করবেই না তোমাকে। এই রাস্তায় দেখা, রাস্তায় শেষ। এই ধরনের বন্ধুর সাথে এই ধরনের বন্ধুরা এরকমই হয়। এটা ফার্স্ট প্রায়োরিটি দিলাম, ফার্স্ট প্রথম, এটা হচ্ছে এক নম্বরে আছে। দ্বিতীয় নম্বরে বন্ধু হচ্ছে, এই বন্ধু কিন্তু তোমার খোঁজ খবর নেবে, তোমার নাম্বার তার কাছে আছে, তার নাম্বার তোমার কাছে আছে। এই ধরনের বন্ধুরা কী করে, তোমার সব কিছু খোঁজ খবর নেবে, তোমার খোঁজ খবর নেবে, তুমি কেমন আছো জিজ্ঞাসা করবে, তোমার বাড়ির সবাই কেমন আছে এটাও জিজ্ঞাসা করবে, সম্পূর্ণ সব কিছু তোমাকে জিজ্ঞাসা করবে। তোমাকে তুমি ভাবতেই পারবে না যে বন্ধুটা খারাপ, তুমি সবসময় মনে করবে ভালো, তোমাকে সবসময় জিজ্ঞাসা করে আমি কেমন আছি, কী বিষয়, বাড়ির খোঁজখবর নেয়। বুঝতে পেরেছো? এই ধরনের বন্ধুরা তোমাকে শুধু জিজ্ঞাসা করবে, তোমাকে শুধু বলবে তুমি কেমন আছো, তোমার বাড়ির সবাই কেমন আছে, তোমার ঠিকঠাক চলছে কিনা, তোমার কাজবাজ কেমন চলছে, এইসবও জিজ্ঞাসা করবে। ঠিক আছে, এই ধরনের বন্ধুরা কিন্তু পাশে থাকবে না। এই ধরনের বন্ধুরা কিন্তু তোমার পাশে থাকবে না। ভেবো না যে এই ধরনের বন্ধুরা তোমার পাশে থাকবে, কোনো সমস্যায় পড়লে তোমার উপকার করবে, এটাও ভেবো না। তৃতীয় নম্বর বন্ধু যেটা আসছে, তৃতীয় নম্বর বন্ধু, এই তৃতীয় নম্বর বন্ধু কিন্তু তোমার খোঁজখবর নেবে, তোমার খোঁজখবর নেবে, তোমার সাথে সবসময় থাকার চেষ্টা করবে, তুমি কি করছো, এখন কি করছো, তখন কি করছিলে, এইসব সব কিছু জিজ্ঞাসা করবে বন্ধু হিসাবে। ভাই কেমন আছিস, কী বিষয়, সব কিছু ঠিক আছে তো, কাজ বাজ কেমন চলছে, এখন কি কাজ করছিস, কোনো প্রবলেম হচ্ছে না তো, বাড়ির সমস্যা হচ্ছে না তো, কাকা কাকিমা কেমন আছে, এইসবও জিজ্ঞাসা করবে, সব কিছু জিজ্ঞাসা করবে। আবার তুমি উপকার, তোমার যদি কোনো সমস্যা হয়, সমস্যার কথা বললে সে তোমার পাশে এসেও দাঁড়াবে। শুধু বিপদের সময় পাশে থাকবে তা না, সুখের সময় থাকবে, বিপদের সময় থাকবে, সব সময় এই বন্ধু থাকবে। এটা হচ্ছে তৃতীয় ধরনের বন্ধু। এই বন্ধু সবার হয় না, সবার ভাগ্যে থাকে না এইসব বন্ধু। তো আলটিমেটলি আমি যা শিখলাম বন্ধু, মানে কিছু কিছু বন্ধুদের কাছ থেকে যা শিখলাম তা কিছুটা আমি এর মধ্যে আমি তোমাদের কাছে আমি উপস্থাপন করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। আর তোমাদের কীরকম ধরনের বন্ধু আছে, ভালো কি খারাপ, সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না, ঠিক আছে? আমার ভিডিওটার মূল উদ্দেশ্য এই বন্ধুকে নিয়ে আমি কিছুটা এক্সপিরিয়েন্স পেয়েছি বন্ধুকে নিয়ে। তা তৃতীয় ধরনের বন্ধু কেন বললাম, আমার তিন ধরনের বন্ধু এরকম পেয়েছি, মানে কিছু তিন ধরনের বন্ধু পেয়েছি বলে আজকে আমি তিন ধরনের বন্ধুর কথা বললাম। এটা কিন্তু তিন ধরনের বন্ধুর মধ্যেই হয়, এটা কিন্তু তোমার পাঁচ ধরনের ছ ধরনের এরকম হয় না। তিন ধরনের বন্ধুর মধ্যেই তুমি সব কিছু পেয়ে যাবে। আর তিন ধরনের বন্ধুর মধ্যে তোমার তৃতীয় নম্বর বন্ধুরা বেশি কাজ করে, আমি দেখেছি লক্ষ্য করে। কেন তৃতীয় নম্বর বন্ধুরা কাজ করে? কারণ এটা দেখলাম বিচার করে যে এই বন্ধুটা তোমার কাছ থেকে কিছু পাওয়ার আশা করবে না, তোমাকে দিচ্ছে সেই টাকাটা কিন্তু পাওয়ার আশাও সে করবে না। সে বলবে ঠিক আছে ভাই দিস, তোর যখন সময় হবে তখন দিয়ে দিস। এই ধরনের বন্ধু। আর এটা হচ্ছে প্রকৃত বন্ধু, এই বন্ধু সবসময় তোমার পাশে থাকবে। আর এই বন্ধু ভাগ্য সবার জোটে না, এই বন্ধু সবার থাকে না, এরকম বন্ধু হয় না। তো তোমাদেরকে একটা কথাই বলবো, বন্ধু যেগুলো তোমরা যারাই করো না কেন একটু দেখে নেবে, বিচার করে নেবে, বন্ধু সবার হয় না। আর বিপদের সময় তোমার কাছে সমস্যা তুমি পড়লে তুমি সে এই ধরনের ফার্স্ট আর সেকেন্ড যেটা বললাম, এই ধরনের বন্ধুদের কাছে তুমি উপকার পাওয়ার আশা করো না, কারণ এরা তোমাকে দেবে না কোনোদিনও। তোমাকে আশা দেবে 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 দেবে, কিন্তু দেবে না। তো এই ছিল আমার ভিডিও। তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে ভিডিওটা দেখলে। আর কিছুটা যদি জানতে পারো, কিছুটা যদি শিখতে পারো আমার এখান থেকে, তো অবশ্যই কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? আর চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার যে ওল্ড যে ভিউয়ার্সগুলো আছে তারাও অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? এই ছিল আমার ভিডিও। তো চলো ঠিক আছে, পরে দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। চলো টাটা।